সেলিব্রিটিদের জার্নির গল্প, সেলিব্রিটিদের সিক্রেটস জানতে সকলেই পছন্দ করেন। তাই প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহতেও Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে টলি কথার এপিসোড নিয়ে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট মডেল এবং অভিনেত্রীকে। চলুন দেখে নিই কে রয়েছে আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি মডেল অভিনেত্রী নন্দিনী সিংকে। Welcome to Jiyo Bangla Tolly Katha. আচ্ছা, তোমার অভিনয় জগতে আসা কিভাবে,
আ- আশা তো কোনোদিনও ভাবিনি যে অভিনেত্রী হব, এরকমভাবে কোনোদিনও ভাবিনি। আ- আশা হচ্ছে মডেলিং থেকে শুরু করি, মডেলিং দু হাজার একুশ সালে। তো ভাবিনি যে এটা মডেল হব, জেনারেলি দেখতে ঠিকঠাক ছিল, কিছু লোকে অ্যাপ্রোচ করেছিল। তো গিয়ে কাজ খুঁজেছি এরকম কিছু না, কাজ এসে গেছে অটোমেটিক্যালি, জার্নিটা স্টার্ট হয়ে গেছে।
তারপর জার্নিটা কিরকম ছিল?
জার্নিটা খুব স্মুথ তো একদমই না, যেটা যে খুব তাড়াতাড়ি যে কাজ পেয়ে গেছে, হ্যাঁ পেয়েছি ঠিকই, লাক ভালো ছিল, কিন্তু স্ট্রাগলও করতে হয়েছে। কারণ লোকে যেরকম কি হয় যে ঠিক আছে একটা জায়গাতে জিরো থেকে স্টার্ট করে, আমার ব্যাপারটা ছিল যে আমার কোনো সাপোর্ট ছিল না, তো মাইনাস থেকে জিরোতে আসতে আসতে হয়েছে, তারপর জিরো থেকে স্টার্ট, তো স্ট্রাগলটা আরেকটু দ্বিগুণ হয়ে গেছিলো।
মডেলিং থেকে তুমি যে অভিনয় জগতে এলে, তোমার ইন্সপিরেশন কি ছিল বা কেন মনে হলো যে তুমি এবার অভিনয়টাকে কেরিয়ার হিসেবে বেছে নেবে?
না, মডেলিং আমার মনে হয়েছে যে ঠিক আছে এবার একটা সার্টেন এজ অবধি, সবসময় মানে যে স্টেটাসটা আমি চাইতাম সেটা আমার মনে হয় যে আমি এইখান থেকে বেশি করে ফুলফিল হবে। ওইখানে যে যেটা হয়েছে যতটা হয়েছে ঠিক আছে, এবার স্টপ, এবার I have to shift here.
আচ্ছা, তুমি তো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকমভাবে কাজ করেছো, তোমার কি মনে হয় যে, যে কোনো চ্যালেঞ্জিং ক্যারেক্টার যখন করতে হয় সেই সময় নিজেকে কিভাবে প্রিপেয়ার করা উচিত?
আমাদের অ্যাক্টিং তো দুভাবে হয়, একটা হচ্ছে মেথড অ্যান্ড একটা প্র্যাকটিক্যাল। তো যদি ক্যারেক্টারটা জীবিত থাকে রিয়েল লাইফে, তো আমি অবশ্যই চেষ্টা করব যে সেটাকে শিখে আসা, বা যে জিনিস সেই ক্যারেক্টারটা যদি সত্যি বেঁচে থাকেন, যদি সাপোজ ধরো আমাকে যদি গাঙ্গুবাইয়ের ক্যারেক্টারটা যদি করতে দেওয়া হতো, তো আমি যদি উনি বেঁচে থাকতেন সাপোজ, তো আমি গিয়ে ওনার সাথে থাকতাম, দেখতাম, ওনার লাইফস্টাইলটাকে ভালো করে বিবেচনা করতাম যদি আমার কাছে সুযোগ থাকতো, তো দিয়ে আমি ওই ক্যারেক্টারটা করার ভালো করে চেষ্টা করতাম।
তুমি গাঙ্গুবাইয়ের কথা যেহেতু বললে, তোমার এরকম কোনো চরিত্র আছে যে চরিত্রটা তুমি করতে চাও?
হ্যাঁ, আমি ভীষণভাবে কিছু inspiring female strong independent character করতে চাই ভীষণভাবে, যেটা বেশি বেসিক্যালি ইয়াং জেনারেশন মেয়েদের যারা প্রচণ্ডভাবে সোসাইটিকে ইন্সপায়ার করবে, ভীষণভাবে ইচ্ছা, ইন ফিউচার যদি পাই তো খুব ভালো।
এখন তো অনেকগুলো প্ল্যাটফর্ম, যেমন ওয়েব সিরিজ বলো, সিনেমা, সিরিয়াল, কোন প্ল্যাটফর্মে কাজ করতে তোমার বেশি ইচ্ছা? কোন প্ল্যাটফর্মটা বেশি পছন্দের?
সিরিজ তো পছন্দই, কিন্তু বরাবরই আমার শুরু থেকেই সিনেমা, সিনেমা ছাড়া আমি অন্য কিছু ভাবি না।
আচ্ছা
তো সিরিজটা ঠিক আছে, বাট বরাবরই সিনেমা।
আচ্ছা, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে তো অনেক সময় অনেক রকম টলিউড ইন্ডাস্ট্রি নিয়ে কথা আসে, তোমার কি মনে হয় যে টলিউড ইন্ডাস্ট্রি এখন কি কি চ্যালেঞ্জের সামনাসামনি হচ্ছে বা কিভাবে সেটা ওভারকাম করা উচিত?
আগে যেরকম প্রচুর কমার্শিয়াল সিনেমা হতো, এখন আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমাটা অনেকটা কমে গেছে। আস্তে আস্তে আবার এখন যারা আছেন তারা চেষ্টা করছেন চালু করা। তো হ্যাঁ, বেসিক্যালি ওটা যেহেতু নেই, যে সিনেমাগুলো হচ্ছে, তো ওটা যদি আসে আরও বেটারভাবে আমরা অপরচুনিটি পাবো, যারা নতুন আছে আর যারা নতুন আরও ঢোকার চেষ্টা করছে, আরও বেশি করে অপরচুনিটি পাবো আমরা।
আচ্ছা, মানে তুমি এটাই বলছো যে কমার্শিয়াল সিনেমা আবার ফিরে আসাটা খুব দরকার।
ভীষণভাবে দরকার আমি মনে করি, যে টলিউডকে আরও বেটারভাবে ফিরে পাবো আমরা।
আচ্ছা, টলিউড তো হলো, এবার টলিউড ছাড়া তোমার আর কোন ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছা আছে?
বলিউড তো বরাবরই, সাথে সাউথ তো এখন ভীষণভাবে।
আচ্ছা, আমি যদি টলিউড, বলিউড, সাউথ তিনটে মিলিয়েই বলি যে কোন কোন ডিরেক্টরের সাথে তোমার কাজ করার ইচ্ছা রয়েছে?
আমি টলিউডটাই বলি এখন। টলিউডে তো ভীষণভাবে ইচ্ছা সৃজিত দার সাথে, প্লাস শুভ্রজিৎ মিত্র স্যার ওনার সাথে, আর সৌম্যজিৎ আরাক স্যার ওনার সাথে, মানে এই তিনজনের সাথে আমার ভীষণভাবে ইচ্ছা।
আচ্ছা, আশা করি তোমার এই স্বপ্নগুলো পূরণ হবে, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, একজনের সাথে তো কথা চলছে, দেখা যাক।
আচ্ছা, মেয়ে হিসেবে অনেক অভিনেতা অভিনেত্রীদের আমি বলতে শুনেছি যে মেয়ে বা মডেলিং হিসাবে, মডেল হিসাবেও মেয়ে হিসেবে অনেক রকমের ইন্ডাস্ট্রিতে সমস্যা হয়, সেই সমস্যাগুলো থেকে কিভাবে ওভারকাম করা হয় উচিত বা করা যায়?
সমস্যা is a part of life, আসতেই চলেছে, কিছু করার নেই। তো how you will overcome and কীভাবে তুমি ডিল করবে, it's up to you. তুমি কি ভয় পেয়ে বাড়ি পালিয়ে যাবে, নাকি ওখান থেকে ওটাকে লড়াই করবে, ফাইট করবে? Nobody cares. If you want to fight for yourself you can, if you can't you can go home.
খুব সুন্দরভাবে তুমি এটা গুছিয়ে বললে। তোমার মডেলিং ছাড়া, অভিনয় ছাড়া বাকি সময়টা কিভাবে কাটে?
আমি ভীষণভাবে বুক লাভার, প্রচণ্ড বই পড়তে ভালোবাসি।
আচ্ছা,
মানে knowledge is like a air for me, I can't breathe without knowledge. Like ভীষণভাবে আমি মনে করি যে বেঁচে থাকার জন্য লার্নিং অ্যান্ড গ্রোয়িংটা খুব প্রয়োজন। তুমি লার্ন অ্যান্ড গ্রো না করতে পারলে সেদিনকেই তুমি মারা গেছো, তুমি আর বেঁচে নেই। তো বেঁচে থাকার জন্য নিজেকে stable, okay I am living, okay fine, তাহলে তোমার নলেজটা ভীষণ দরকার আমি মনে করি। তো বই পড়াটা শুধুমাত্র বই পড়া অবধি সীমাবদ্ধ না, বই পড়ার ফলে আমার এটা প্রচুর সেক্টরে আমাকে হেল্প করে।
ফিউচারে তুমি নিজেকে কিভাবে দেখতে চাও?
অবশ্যই যেটা স্বপ্ন যে নিজেকে একটা ভালো অভিনেত্রী হিসাবে দেখতে চাই, আর তারপরে যেটা আছে সেলিব্রিটি স্টেটাস সো কল্ড, পেলে ভালো, না পেলে ঠিক আছে।
এটা তো হলো, এবার তোমার সাথে একটা মজার গেম খেলবো, র্যাপিড ফায়ার খেলবো আমরা, ঠিক আছে? তৈরি তুমি?
অ্যাবসলিউটলি।
আচ্ছা, ফার্স্ট হচ্ছে ফেভারিট পার্সন।
আমি নিজে।
আচ্ছা, favourite cinema?
Twelve fail.
আচ্ছা, day or night person?
Absolutely, I'm a night person.
আচ্ছা, favourite food?
Favourite food biryani.
আচ্ছা, আর favourite director?
Srijit da.
Thank you so much trolley কথায় আসার জন্য, খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো বলো টলি?
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।